সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা, প্রতিরোধে ব্যর্থ ইসরায়েল। আরও জানিয়ে দিচ্ছি গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও তেতাল্লিশ ফিলিস্তিনি। এরপরেই থাকছে মার্কসের সঙ্গে ইরানি রাষ্ট্রদূতের বৈঠকের খবর ভিত্তিহীন বলছে ইরান। একই সঙ্গে জানিয়ে দিব ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান ইইউ পররাষ্ট্র প্রধানের। এবং সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনি বন্দীরা এবার ইসরায়েলি কারাগারে হুমকির মুখে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা প্রতিরোধে ব্যর্থ ইসরায়েল। লেবানন থেকে ফিলিস্তিনের হাইফা এবং গ্যালিলি অঞ্চলের দিকে অন্তত পঁয়ত্রিশটি রকেট ছোড়ার হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি বেপরোয়া বাহিনী। সেনা সূত্রে জানা গেছে, দক্ষিণ লেবানন থেকে এই রকেট হামলা চালানো হয় এবং এসব রকেট হাইফা এবং পশ্চিম গ্যালিলির দখলকৃত অঞ্চলে আঘাত হানে। জায়নিস্ট গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কোনো রকেট বিধ্বস্ত করতে সক্ষম হয়নি। হাইফা শহরের বিভিন্ন এলাকায় রকেট হামলা সতর্কবার্তা শোনা খবর পাওয়া গেছে। আল মায়াদিনী টিভি চ্যানেল জানায়, হাইফার উত্তর আল কিরিয়ত এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। জায়নিস্ট গণমাধ্যমের খবর অনুযায়ী দখলকৃত পশ্চিম গ্যালিলির ইয়ারা শহরে এক ভবন হিজবুল্লাহর মিসাইল হামলায় পুড়ে যায়। অপরদিকে আভিভিম, ইয়ারউন সহ উপরের গ্যালিলির বেশ কয়েকটি শহরের রকেট হামলা সতর্কবার্তা বাজানো হয়েছে। সূত্র মেহের নিউজ। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও তেতাল্লিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও তেতাল্লিশ জন নিহত হয়েছে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার আটশো জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিন। এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে চালানো হামলায় কমপক্ষে আরও তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আনাদুলুর প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ও দক্ষিণ গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত চৌত্রিশ ফিলিস্তিনি নিহত ও আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। চিকিৎসা সূত্র আনাদুলোকে জানিয়েছে, উত্তর গাজা বেইট লাহারিয়া একটি বিমান হামলায় তিনজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়। জরুরি চিকিৎসার জন্য আহতদের আল আহলি ব্যাপটিস্ট এবং কামাল আদওয়ান হাসপাতাল সহ নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়ার হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বেইট লাহারিয়া এবং জাবালিয়া ইসরায়েলি বাহিনীর তীব্র আর্টিলারি শেলিং এর কথা জানিয়েছেন এবং হামলায় পশ্চিম জাবালিয়ায় কয়েক ডজন বাড়ি ধ্বংস হয়ে গেছে। প্রচণ্ড বিস্ফোরণ এবং ধোঁয়ার ঘন কুণ্ডলী ওই এলাকায় দৃশ্যমান ছিল, যা ইসরায়েলি সেনাবাহিনীর চলমান সামরিক অভিযানের ইঙ্গিত দেয়। চিকিৎসকের বরাত দিয়ে আনাদুলো আরও জানিয়েছে, গাজা শহরে ইসরায়েলি বাহিনীর হামলার পর একটি বাড়ি ধ্বংসস্তূপ থেকে আরও তিনটি লাশ উদ্ধার করা হয়েছে। এদিকে সর্বশেষ এই হামলার পর গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় মোট মৃতের সংখ্যা তেতাল্লিশ হাজার এরও বেশি। অবরুদ্ধ এই ভূখণ্ডে স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানায়। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ তিন হাজার ছয়শো একজন ব্যক্তি আহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলি অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছেন। মাস্কের সঙ্গে ইরানের রাষ্ট্রদূতের বৈঠকের খবর ভিত্তিহীন বলছেন ইরান। নিউ ইয়র্কের ইলন মাস্ক এবং জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মধ্যে বৈঠক হয়েছে বলে যে খবর মার্কিন মিডিয়া প্রচার করেছে তা সম্পূর্ণ অস্বীকার করেছেন ইরান। বার্তা সংস্থা ইরান না কে দেওয়া এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বাঘাই বলেন, মার্ক যা প্রচার করেছে তার সব কিছুই ভুয়া খবর। তিনি বলেন, ইলন মাস্ক এবং ইরাভানির মধ্যে বৈঠকের কোনো ভিত্তি নেই। একই সঙ্গে ইসমাইল বাঘাই অবাক হয়ে বলেন, এমন ভিত্তিহীন খবর কেন মার্কিন মিডিয়া এতটা প্রচার চালিয়েছে এবং এটিকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করেছেন। এর আগে বৃহস্পতিবার the new York Times তাদের এক প্রতিবেদনে জানায় যে তেহরান ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি ও মাস্কের এই বৈঠক ছিল ইতিবাচক। নিউ ইয়র্ক টাইমস আরও জানায়, তেহরান ও ওয়াশিংটনের মধ্যে দীর্ঘদিন ধরে চলা উত্তেজনা নিরসনের চেষ্টার ইলন মাস্ক গত সোমবার একটি গোপন স্থানে আমির সাইদের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেন। এই বৈঠকে অনুষ্ঠিত হওয়ার বিষয়টি ট্রাম্পের অন্তর্বর্তী দল বা জাতিসংঘের ইরানের মিশন তাৎক্ষণিকভাবে নিশ্চিত করেননি। ইরানের মিশন জানায়, এই নিয়ে তাদের বলার কিছুই নেই। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে মাস্কের বৈঠকের এ খবর যে আগাম ইঙ্গিত দিচ্ছে তা হলো তেহরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ব্যাপারে কূটনৈতিক তৎপরতায় জোর দিচ্ছে ট্রাম্প। দেশটির ব্যাপারে আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি পাল্টে ফেলেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান ইইউ পররাষ্ট্র প্রধানের। গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন থামাতে দেশটিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতির প্রধান জোসেফ বোরেল। যুদ্ধ অপরাধের দায়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানান তিনি। ইসরায়েলের প্রতি ইইউ ব্লকের দৃষ্টিভঙ্গি কাঠামোর সমালোচনা করেছেন এই শীর্ষ ইউরোপীয় কূটনৈতিক। তার মতে, ইইউ এখনও পর্যন্ত ইসরায়েলি শাসনের অর্থবহ পরিণতি ভোগ করা থেকে রক্ষা করেছে। গাজা এবং লেবাননের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। এই কারণেই ইসরায়েলের উপর আমদানি নিষেধাজ্ঞা ও দেশটির সরকারের সাথে রাজনৈতিক সংলাপ স্থগিত করা উচিত, এমন প্রস্তাব দিয়েছেন তিনি। তার মতে, ব্লকের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান সেই সঙ্গে বলছেন, স্বাস্থ্যসেবা কর্মীদের উপর হামলা আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন। সংঘাতপূর্ণ অঞ্চলে চিকিৎসা কর্মীদের সুরক্ষা আলোচনাযোগ্য।
ইসরায়েলি কারাগারে বিপর্যয়কর পরিস্থিতির মুখে ফিলিস্তিনি বন্দীরা। ইসরায়েলের কারাগারগুলোতে অসংখ্য ফিলিস্তিনি নাগরিক বিনা বিচারে ও সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া আটক আছেন। তাদের অনেকেই বছরের পর বছর কারাবরণ করেছেন। গত বছরের সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েলে ফিলিস্তিনি বন্দির সংখ্যা আগের যে কোনো তুলনায় বেশি। সম্প্রতি দুই বন্দি মৃত্যুর পর ইসরায়েলি কারাগারে বিপর্যয়কর পরিস্থিতি সম্পর্কে সতর্ক করেছেন দুটি ফিলিস্তিনি পর্যবেক্ষণ গোষ্ঠী। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মিডল ইস্ট আই। এক যৌথ বিবৃতিতে ফিলিস্তিনি বন্দি বিষয়ক সাবেক মন্ত্রণালয় এবং ফিলিস্তিনি বন্দি সমিতি শুক্রবার সামিহ সুলেইমান মোহাম্মদ আলী ইউ একষট্টি বছর বয়সী এবং আনোয়ার সাবান মোহাম্মদ আসলিম চৌচল্লিশ এর মৃত্যুর তথ্য ঘোষণা করেছে। এরই মধ্যে আলী উই নাবুলেসের বাসিন্দা এবং একজন হামাস নেতা। জানা গেছে, অসুস্থ হয়ে আইলন কারাগারের ক্লিনিক থেকে শামির মেডিকেল সেন্টারে হস্তান্তরের হওয়ার ছয় দিন পর গত ছয় নভেম্বরে তিনি মারা যান। বিবৃতিতে অভিযোগ করা হয়, ফিলিস্তিনি কর্তৃপক্ষ, এজেন্সি এবং ইসরায়েলি কারা প্রশাসন এই ধরনের তথ্য প্রকাশের বাধ্যতা বাধকতা সত্ত্বেও তার মৃত্যুর বিবরণ প্রকাশ করেননি।